একটা গল্প পাঠ করি চলো ছোটদের উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর লেখা উকুনে বুড়ির কথা এক যে ছিল উকুনে বুড়ি তার মাথায় বড্ড ভয়ানক উকুন ছিল সে যখন তার বুড়োকে ভাত খেতে দিতে যেত তখন ঝরঝর করে সেই উকুন বুড়োর পাতে পড়ত তাইতে সে একদিন রেগে গিয়ে ঠাঁই করে বুড়িকে ঠ্যাঙার বাড়ি মারলে তখন বুড়ি ভাতের হাড়ি গুঁড়ো করে রাগের ভরে সেই যে নদীর ধার দিয়ে চলে গেল আর ফিরাতে পারলে না নদীর ধারে এক বক বসেছিল সেই উকুনে বুড়িকে দেখে বললে উকুনে বুড়ি কোথায় যাস উকুনে বুড়ি বললে স্বামী মারলে রাগে তাই ঘর অস্তি ফেলে যাই বক বললে তোর স্বামী মারলে কেন হয়েছে উকুনে বুড়ি বললে আমার মাথা থেকে তার পাতে উকুন পড়েছিল বক বললে কেন উকুন তো বেশ লাগে তার জন্যে মারলে কেন তুই আমার বাড়ি চল শুনেছি তুই খুব ভালো রাধিস তাইতে উকুন বুড়ি বকের বাড়িতে রাঁধুনি হলো তার রান্না বকের বেশ ভালো লাগতো আর পাতে উকুন পড়লে তো সে খুব খুশি হতো তখন একদিন হয়েছে কি বক এনেছে একটা মস্ত শোল মাছ এনে সে বুড়িকে বললে উকুন বুড়ি মাছটা বেশ করে রাঁধ বলে সে আবার নদীর ধারে চলে গেল বুড়ি মাছ রাঁধতে লাগলো রাঁধতে রাধতে বেচারা মাথা ঘুরে কখন করার মধ্যে পড়ে গিয়েছে কেউ জানতে পারেনি বকেসে দেখলে বুড়ি পুড়ে মরে আছে দেখে তার এমনই দুঃখ হলো যে সে নদীর ধারে গিয়ে মুখ ভার করে বসে রইলো সাত দিন কিছু খেলো না নদী বললে ভালো রে ভালো সাত দিন ধরে এমন করে বসে আছে খায় এর হলো কি হ্যাঁ ভাই বক তোর হয়েছে কি ভাই বক বললে আরে ভাই সে কথা বলে কি হবে আমার যা হবার তা হয়েছে নদী বললে ভাই আমাকে বলতে হবে বক বললে যদি বলি তবে কিন্তু তোর সব জল ফেনা হয়ে যাবে নদী বললে হয় হবে তুই বল তখন বললে বুড়ি পুড়ে অমনি ফ্যান ফ্যান করে দেখতে দেখতে নদীর জল ফেনিয়ে সাদা হয়ে গেল সেই নদীতে এক হাতি রোজ জল খেতে আসে সেদিন সে জল খেতে এসে দেখে কি কি কাণ্ড হয়ে আছে হাতি বললে নদী তোরে কি হলো তোর জল কি করে ফেনা হয়ে গেল নদী বললে তা যদি বলি তবে কিন্তু তোর লেজটি খসে পড়ে যাবে হাতি বললে যায় যাবে তুই বল তখন নদী বললে কুকুনে বুড়ি পুরে মলো বক্সার দিন উপোস রইল নদীর জল ফেনিয়ে গেল ধপাস করে হাতির লেজটা খুশে পড়ে গেল তারপর হাতি দিয়ে যাচ্ছে তোরে কি হলো গাছ তাকে দেখে বললে লেজ কোথায় গেল হাতি বললে তা যদি বলি তবে কিন্তু তোর পাতাগুলো সব এক্ষুনি ঝরে পড়বে গাছ বললে পরে পড়ুক তুই বল তখন হাতি বললে উকুনে বুড়ি পুড়ে মোল বক সাত দিন উপোস রইল নদীর জল ফেনিয়ে গেল হাতির লেজ খসে পড়ল অমনি ঝরঝর করে গাছের সব পাতাগুলো ঝরে পড়ে গেল সেই গাছে এক ঘুঘুর বাসা ছিল সে তখন খাবার খুঁজতে গিয়েছিল ফিরে এসে দেখে ও মা কি হয়েছে খুগু বললে কাজ তোর কি হলো তোর পাতা সব কোথায় গেল গাছ বললে আ যদি বলি তবে কিন্তু তোর চোখ কানা হয়ে যাবে খুগু বললে যাই যাবে তুই বল তখন গাছ উকুনে বুড়ে পুড়ে লেজ খুশে পড়ল গাছের পাতা ঝরে পড়ল অমনি টস করে ঘুঘুর একটা চোখ কানা হয়ে গেল কানা চোখ দিয়ে ঘুঘু মাঠে চড়তে গিয়েছে তখন রাজার বাড়ির রাখাল তাকে দেখে বললে সেকিরা ঘুঘু তোর চোখ কে হলো ঘুঘু বললে তা যদি বলি তবে কিন্তু তোমার হাতে তোমার লাঠিটা আটকে যাবে রাখাল বললে যাই যাবে তুই বল তখন ঘুঘু বললে উকুনে বুড়ি পুড়ে মল বক্সার দিন উপোস নদীর জল ফেনিয়ে গেল হাতির লেজ খসে পড়লো গাছের পাতা ঝরে পড়ল, ঘুঘুর চোখ কানা হলো করে রাখালের লাঠি তার হাতে আটকে গেল কত হাত ছাড়লে কিছুতেই তাকে ফেলতে না যখন গরু নিয়ে সে রাজার বাড়িতে ফিরে এসেছে তখনও সে হাত ছাড়ছে রাজার বাড়ির দাসী ভাঙা কুলোই করে ছাই ফেলতে যাচ্ছিল সে রাখালকে দেখে বললে দূর হতো ভাগা অমনি করে হাত ঝাড়ছিস কেন কি হয়েছে তোর হাতে রাখাল বললে সে কথা যদি বলি তবে কিন্তু আর ওই কুলোখানা তোমার তোমার হাত থেকে নামাতে পারবে না সেখানা হাতেই আটকে থাকবে দাসী বললে ইস আচ্ছা থাকবে থাকবে তুই বল তখন রাখাল বললে উকুনে বুড়ি পুড়ে মোলো বক্সার দিন উপোস রইল নদীর জল ফেনিয়ে গেল হাতির লেজ খসে গেল গাছের পাতা ঝরে পড়ল। ঘুঘুর চোখ কানা হলো রাখালের হাতে লাঠি আটকালো দাসী ও মা কি কি গো গো হবে বলে কাঁদতে লাগলো সে অনেক করেও কুলো হাত থেকে নামাতে পারলে না শেষে রাখাল ছোকরাকে গাল দিতে দিতে ঘরে গেল ঘরে গিয়ে দাসী হাত থেকে আর কুলো নামাচ্ছে না রানী তখন থালা হাতে করে রাজার জন্য ভাত বাড়ছিলেন দাসীকে দেখে তিনি হেসে বললেন দাসী তোর হয়েছে কি কুলোটা হাত থেকে নামাচ্ছিস নে কেন দাসী বললে তা যদি বলি রানী মা তবে কিন্তু ওই থালাখানা আর আপনার হাত থেকে নামাতে পারবেন না ওখানে আপনার হাতেই আটকে যাবে রানী বললেন বটে আচ্ছা বল দেখি কেমন আটকায় তখন দাসী বললে উকুনে বুড়ি পুড়ে মোলো বক্সার দিন উপোস রইল নদীর জল ফেনিয়ে গেল হাতির লেজ খসে পড়লো গাছের পাতা ঝরে পড়লো ঘুকুর চোখ কানা হলো রাখালের হাতে লাঠি আটকালো দাসির হাতে কুলো আটকালো অমনি রানীর হাতে থালাখানা আটকে গেল কিছুতেই তিনি আর নামাতে পারলেন না তখন আর কি করেন আর একখানা থালায় করে রাজা জন্য ভাত ফেরে নিয়ে চললেন রাজা মশাই তাকে দেখেই বললেন রানী ওই থালাখানা হাতে করে রেখেছো যে রানী বললেন তা যদি বলি তবে কিন্তু আর তুমি ওখান থেকে উঠে যেতে পারবে না তুমি ওই পিড়িতে আটকে থাকবে শুনে রাজা হো হো করে হাসলেন তারপর বললেন আচ্ছা তাই হো তুমি বলো তখন রানী বললেন কুকুনে বুড়ি পুড়ে মরল বক সাত দিন উপোস রইলো নদীর জল ফেনিয়ে গেল হাতির লেজ খসে পড়ল গাছের পাতা ছড়ে পড়ল ঘুকুর চোখ কানা হলো রাখালের হাতে লাঠি আটকালো দাসীর হাতে কুলো আটকালো রানীর হাতে থালা আটকালো বলতে বলতেই তো রাজা মশাই খুব ভালো মতেই আটকে গেলেন কত টানাটানি করলেন কিছুতেই উঠতে পারলেন না চাকরদের ডাকলেন তারাও কিছু করতে পারলো না তখন সেই পিড়ি শুদ্ধ তাকে চারজনে ধরাধরি করে এনে সভায় বসিয়ে দিলে তা দেখে সভার লোকদের তো ভারী মুশকিলই হলো তাদের ভয়ানক হাসি পাচ্ছে তারা হাসি থামাতে পারছে না হাসতেও পারছে না রাগ করে কেউ ভয়ের জিজ্ঞাসাও করতে পারছে না রাজামশাই কি হয়েছে তখন রাজামশাই নিজেই বললেন তোমরা বুঝি জানতে চাচ্ছ আমি পিড়িতে কি করে আটকে গেলাম তারা জোর হাত করে বললে হ্যাঁ মহারাজ রাজা বললেন তা যদি বলি তবে তোমরাও যে যার জায়গায় আটকে যাবে তারা বললে আটকালেন তবে আমরা আর বাকি থাকি কেন তখন রাজা বললেন ও কোনে বুড়ি পুড়ে মল অক সাত দিন উপোস রইল নদীর জল ফেনিয়ে গেল হাতির লেজ খসে পড়ল গাছের পাতা ঝরে পড়ল ঘুঘুর চোখ কানা হলো রাখালের হাতে লাঠি আটকালো দাসির হাতে কুলো আটকালো রানীর হাতে থালা আটকালো পিড়িতে রাজা আটকালো বলতেই আর তারা যাবে কোথায় এমনি করে তারা তক্ত আটকে গেল চেয়ে আর তাদের উঠবার সাধ্য নেই ভাগ্যিস সেই দেশে এক খুব বুদ্ধিমান নাপিত ছিল নইলে মুশকিল হয়েছিল আর কি নাপিত এসে বললে শিগগির ছুতরটা তখন ছুতর এসে পিড়ি কেটে রাজামশাইকে ছাড়ালে আর তক্তপোষ কেটে সভার লোকদের ছাড়ালে একটু একটু কাঠ তবু সকলের গায়ে লেগেছিল সেটুকু চেচে তুলে দিলে রানীর হাতের থালা দাসির হাতের কুলো আর রাখালের হাতের লাঠিও কেটে ফেলে দেওয়া হলো কেমন মজা লাগলো